ওইটা হচ্ছে আপনারা যদি বার্সেলোনা সেন্টারের ভিতরে বা হচ্ছে যে কোনো জায়গাতে আপনারা থেকে থাকেন, তো সেই সব জায়গাগুলোতে হচ্ছে আপনারা যদি বাঙালি বা ভেজিটেবলস, বাঙালি যেসব সবজিগুলো আছে সেই সব যদিগুলো দেখতে পান, তো আপনারা সেই সব দোকানগুলোতে হচ্ছে যাবেন। যাওয়ার পরে হচ্ছে জিজ্ঞাসা করতে পারেন যে হচ্ছে এদের হচ্ছে সাপ্লাই দেয় কে, বা হচ্ছে এদের যে সাপ্লায়ার আছে তাদেরকে হচ্ছে কিভাবে পাবো, বা হচ্ছে এরা যারা হচ্ছে এখান থেকে প্রোডাক্টগুলো দিয়ে যায় তাদেরকে কিভাবে মানে খুঁজে পাবেন। তো অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারে যে হচ্ছে কী দরকার বা কী কাজে, তখন আপনি বলবেন যে হচ্ছে আমার এরকম এরকম সিচুয়েশন চলতেছে, আমি 2 মাস 3 মাস হয়ে গেল কাজ পাচ্ছি না। তো হচ্ছে যাদের সাথে কৃষিকাজ বর্তমানে যেসব বাঙালি ভাইরা করতেছে বা হচ্ছে যারা বর্তমানে অনেক বড় পরিসরে কৃষিকাজ করছে তাদের সাথে আমি কাজ করতে চাই। তো যদি দোকানের বা হচ্ছে যে দোকানে আপনি যাবেন সেই দোকানের যদি ওনার যদি ভালো হয় তবে আপনাকে নাম্বার সহ দিয়ে দিতে পারে, আর যদি ভালো না হয় তাহলে হচ্ছে সেই ক্ষেত্রে আপনাকে।